সুপ্রভাত বন্ধুরা, আজ 6 জানুয়ারি সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর, ইসরায়েলের কাছে 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে আমেরিকা। সাফাই হিসেবে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রেসিডেন্ট বাইডেন কংগ্রেস হাউসকে বলেছেন, আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী ইসরায়েলের নিজের নাগরিকদের সুরক্ষা দেওয়ার এবং ইরান ও তাদের ছায়া সংগঠনগুলোর আগ্রাসন প্রতিহত করার অধিকার রয়েছে। আর কিছুদিনের মধ্যেই বাইডেনের মেয়াদ শেষ হচ্ছে। 20শে জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। ইসরায়েলের আগ্রাসী নীতির প্রতি আমেরিকার মনোভাবের কোনো পরিবর্তন হয় কিনা সেটাই দেখার প্রতীক্ষায় বিশ্বের বহু মানুষ। দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র জাপানের কাছে 360 কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রি করতে চলেছে আমেরিকা। এর মধ্যে থাকবে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং অত্যাধুনিক সাবমেরিন। জাপান পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানা গেছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব ক্রমেই বেড়ে যাওয়ায় এমন সিদ্ধান্ত নিচ্ছে জাপান। প্রতিবেশী দেশ আফগানিস্তানে একটি নদীতে বাঁধ নির্মাণের বিরোধিতা করল ইরান। হারিরুদ্র নদীর আফগান অংশে পাসদান বাঁধ প্রকল্প নামে বাঁধটি নির্মাণ করা হচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী জানিয়েছে, এই বাঁধ তৈরি হলে ইরানের জলের প্রবাহে বাধা সৃষ্টি হবে। আফগানিস্তান এই নদীতে বাঁধ দিয়ে 5 কোটি 10 লাখ কিউবিক মিটার জল সংরক্ষণ এবং 2 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করার লক্ষ্য স্থির করেছে। বাংলাদেশ থেকে ভারতে প্রশিক্ষণ নিতে আসার কথা ছিল বাংলাদেশের 50 জন বিচারকের। ভারতের খরচেই সেই প্রশিক্ষণের কথা ছিল। প্রথমে অনুমতি দিলেও কোনো কারণ না দেখিয়ে সেই অনুমতি বাতিল করে দিল ইউনূসের সরকার। রবিবার ভারতে এলেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সালিভান। রাজনৈতিক সংকটের মুখে দাঁড়িয়ে থাকা ভারত বাংলাদেশের সমীকরণ নিয়ে ডোভালের সঙ্গে আলোচনা করাই যে মুখ্য উদ্দেশ্য, তা এখন চর্চায় এসে গেছে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। অস্বাভাবিক তাপপ্রবাহ চলছে অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বাঞ্চল জুড়ে। তাপমাত্রা বেড়ে গেছে স্বাভাবিকের চেয়ে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। বেড়ে গেছে দাবানলের ঝুঁকি। অস্ট্রেলিয়ার মৌসুম বিভাগ বলছে, গোটা অস্ট্রেলিয়া উচ্চ ঝুঁকির একটি দাবানল মৌসুমের মুখোমুখি হয়েছে। ইতিমধ্যে ভিক্টোরিয়া রাজ্য একটি বড় দাবানল মোকাবিলা করেছে। গত সপ্তাহে রাজ্যের ন্যাশনাল পার্কে এই দাবানলের সূত্রপাত হয়। ভিক্টোরিয়া রাজ্যে আগুন জ্বালানোর ওপর জারি হয়েছে নিষেধাজ্ঞা। আসছি দেশের খবরে। আসাম রাজ্যে অনুষ্ঠিত হল সিপিআইএম এর 24তম রাজ্য সম্মেলন। বিজেপিকে রাজ্যের ক্ষমতা থেকে হটাতে হবে, সেই কাজ ঘরে বসে অঙ্ক কষে হবে না, রাস্তায় নামতে হবে, প্রকাশ্য সমাবেশে বললেন মানিক সরকার।
সিপিআইএম ওড়িশা রাজ্য 23তম সম্মেলন হয়ে গেল কটকের বারবাটি ইন্ডোর স্টেডিয়ামে। সম্মেলন থেকে আহ্বান জানানো হয়েছে সাম্প্রদায়িক কর্পোরেট আঁতাতের আক্রমণের বিরুদ্ধে এবং দেশের সংবিধান রক্ষায় সিপিআইএম সংগঠনকে মজবুত করতে হবে এবং বাম ও গণতান্ত্রিক দলগুলির ঐক্যকে সুদৃঢ় করতে হবে। নির্ভীক সাংবাদিকতায় কাল হলো ছত্তিশগড়ের সাংবাদিক মুকেশের। 2 বছর আগে রাওঘাট প্রকল্প নিয়ে খবর সংগ্রহ করতে গিয়ে খুন হয়ে যান এই সাংবাদিক। 120 কোটি টাকার প্রকল্পের দুর্নীতি ফাঁস করেছিলেন এই সাংবাদিক। খুনের পর তাঁর দেহ লোপাট করে দিয়েছিল দুষ্কৃতীরা। 3রা জানুয়ারি বীজপুরের এক ঠিকাদারের বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হয়েছে তাঁর মৃতদেহ। তিনি বস্তার জেলার দুর্নীতি নিজের মতো করে তুলে ধরতে নিজস্ব ইউটিউব চ্যানেল খোলেন, নাম দেন বস্তার জাংশন। 1.5 লক্ষ গ্রাহক ছিল সেই চ্যানেলের। এতেই তিনি প্রশাসন ঠিকাদারদের চক্ষুশূল হয়ে ওঠেন। গুজরাটের পোরবন্দরের কাছে রবিবার উপকূলরক্ষী বাহিনীর এক হেলিকপ্টার ভেঙে পড়ল, নিহত 3 জওয়ান। কাশ্মীর উপত্যকায় নতুন করে তুষারপাত, বিপর্যস্ত জনজীবন। কুয়াশায় দৃশ্যমানতা শূন্য হয়ে যাচ্ছে কাশ্মীর সহ উত্তর ভারতে। রবিবার জম্মু থেকে বাতিল 10 বিমান যাত্রা। দিল্লিতে বাতিল বহু, শতাধিক উড়ান উড়েছে বহু বিলম্বে। হয়রানিতে নাজেহাল যাত্রীরা। পাঞ্জাবের খানাউরিতে কৃষকদের মহাপঞ্চায়েতে জনজোয়ার। সভায় যোগ দিতে আসার পথে ট্রাক্টর দুর্ঘটনায় মৃত্যু 3 কৃষক রমণীর। 40 দিনে পড়ল ডালেওয়ালের অনশন। ফার্স্ট লেডি জিল বাইডেনকে 17 লাখ টাকার হিরে উপহার দিলেন মোদি। 2023 সালে বাইডেন পরিবারকে বিদেশি নেতাদের উপহারের তালিকায় এটি সবচেয়ে দামি। দেশের কঠিন অর্থনৈতিক সময় মোদির এই কাজে বিরোধীদের সমালোচনায় বিদ্ধ মোদি। এখন রাজ্যের খবর। আলিপুর চিড়িয়াখানার জমি বিক্রি শুরু হয়ে গেল। সরকারের এবং দলের ফান্ড সংগ্রহে আলিপুর চিড়িয়াখানায় জমি বিক্রির জনশ্রুতি আগেই ছিল। মমতা ঘোষণা করে দিলেন, ওখানে 254 কাঠা জমিতে বিগ বাজার করতে চলেছি। ওখানে বর্তমানে রয়েছে চিড়িয়াখানার পশু হাসপাতাল, মাছের অ্যাকোয়ারিয়াম, হাসপাতালের নার্স কর্মচারীদের আবাসন। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি এলাকায় গ্রামীণ হাসপাতাল তৈরির জন্য 4.68 একর জমি দান করেছিলেন এক মুসলিম পরিবার। সেই জমিতে ছোট একটি হাসপাতাল তৈরি হয় বাম আমলে। পরবর্তীকালে সেই হাসপাতালের সম্প্রসারণ না করে সেখানে জলের পাম্প হাউস করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান তৃণমূল সরকার। পরিবার আদালতে গেলে এই নির্মাণের ওপর স্থগিতাদেশ দিয়েছে আদালত। সমবায় নির্বাচনে দেগঙ্গায় জয়ী বাম প্রগতিশীলরা। আরামবাগের ভাবদিঘি রেলপথ সম্প্রসারণ নিয়ে টানাপোড়েন চলছে বিজেপি তৃণমূল সরকারে। ভাবদিঘি বাঁচিয়ে রেলপথ হোক দাবি এলাকার গণকনভেনশনে। ভুয়ো পাসপোর্ট জালিয়াতিতে যুক্ত থাকার অভিযোগে সিঙ্গুরের 2 যুবক গ্রেপ্তার। বীরভূমের সিউড়িতে নাবালিকা ধর্ষণে গ্রেপ্তার সিভিক ভলান্টিয়ার।
শেষে খেলার খবর। বঙ্গোপসাগরে 150 কিমি সাঁতার কাটলেন 52 বছর বয়সী এক মহিলা। অন্ধ্রপ্রদেশের কাকিনাদা জেলার সামালকোটের বাসিন্দা গলি শিয়ামালা। বিশাখাপত্তনম থেকে নিজের জেলা কাকিনাদা পর্যন্ত সাঁতরালেন তিনি। 150 কিমি রাস্তা পেরোতে 5 দিনের মতো সময় লাগলো তাঁর। 28 ডিসেম্বর বিশাখাপত্তনমের আরকে সমুদ্র সৈকত থেকে পাড়ি দেন শিয়ামালা। 1 জানুয়ারি কাকিনাদার এনটিআর বিচে তাঁর যাত্রা শেষ হয়। প্রতিদিন গড়ে 30 কিমি সাঁতার কেটেছেন তিনি। তরুণ প্রজন্মকে উৎসাহ দিতেই তাঁর এই সাঁতার অভিযান। ভারতকে হারিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে অস্ট্রেলিয়া। ফাইনালে উঠেই টেস্ট বিশ্বকাপ ট্রফি হাতে উল্লাস করতে দেখা গেল অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের। 2014-15 মৌসুমের পর আবার বর্ডার গাভাস্কার ট্রফি জিতল অস্ট্রেলিয়া। ভারতের বিপক্ষে সিডনি টেস্ট জিতে বর্ডার গাভাস্কার ট্রফি 3-1 ব্যবধানে জিতল অজিরা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।